ঘনিয়ে আসছে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন। আসন্ন এই নির্বাচনে রিপাবলিকান দলের প্রেসিডেন্ট প্রার্থীর চূড়ান্ত মনোনয়ন হলেও বাইডেন সরে দাঁড়ানোয় অনিশ্চিত হয়ে পড়ে ডেমোক্রেটিক পার্টির প্রার্থী বাছাই। তবে সব জল্পনার অবসান ঘটিয়ে আসন্ন মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্রেটিক পার্টির প্রার্থী হতে প্রয়োজনীয় সংখ্যক ভোট পেয়ে গেছেন kamala harris. স্থানীয় সময় শুক্রবার দলটির national committee chair James Harrison virtually এক অনুষ্ঠানে এ ঘোষণা দেন। প্রেসিডেন্ট প্রার্থী চূড়ান্ত করতে গত বৃহস্পতিবার থেকে ইমেইলে ভোট গ্রহণ শুরু করে ডেমোক্রেটিক পার্টি। সংশ্লিষ্ট প্রতিনিধিরা সোমবার সন্ধ্যা পর্যন্ত জানাতে পারবেন পছন্দের নাম। তবে ভোট গ্রহণ শুরুর ছত্রিশ ঘন্টার মধ্যেই মনোনয়নের জন্য প্রয়োজনীয় সংখ্যকের চেয়ে বেশি ভোট পেয়ে গেছেন কামালা। ভার্চুয়ালি ওই অনুষ্ঠানে kamala harris বলেন, দলের প্রতিনিধিরা তাকে প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে পছন্দ করায় তিনি সম্মানিত বোধ করছেন। আগামী সপ্তাহে তিনি আনুষ্ঠানিকভাবে প্রার্থীর মনোনয়ন গ্রহণ করবেন। এরপর চলতি মাসের শেষের দিকে শিকাগোতে দলীয় সম্মেলনে সবার সঙ্গে যোগ দেবেন তিনি। সবকিছু ঠিক থাকলে আগামী নভেম্বরের নির্বাচনে ভারতীয় বংশোদ্ভূত কামালাই হতে যাচ্ছেন সাবেক প্রেসিডেন্ট ও রিপাবলিকান দলের প্রেসিডেন্ট প্রার্থী Donald Trump এর প্রতিদ্বন্দ্বী। দেশটির প্রেসিডেন্ট নির্বাচিত হলে প্রথম কোনো কৃষ্ণাঙ্গ ও এশিয়ান মার্কিন নারী হিসেবে ইতিহাস গড়বেন কামালা। অন্তরা সেন, সময় সংবাদ।